ভাইরে, বিসিবি সভাপতি ও পরিচালক এবং বাংলাদেশ সরকার ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমকে না পাঠিয়ে কত বড় বোকামি করছে আপনারা ভাবতে পারেন? দিল্লির আলোর তথ্য অনুযায়ী পাঁচশো কোটি টাকা লস হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট টিমের। এই লস করাটা কি ঠিক হয়েছে? একদম ঠিক হয় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত ছিল বিশেষ কিছু আউট নামের সাংবাদিক নামক সাংঘাতিক ভাইকে ক্যাপ্টেন করে একটা স্কোয়াড বানিয়ে ভারতের বিশ্বকাপে পাঠিয়ে দেওয়া। তবে একজন ক্যাপ্টেন দিয়েই তো খেলা হবে না, তার সাথে আরও ক্রিকেটার দেওয়া উচিত। সো চলুন আমরা দেখে নেই বিসিবির আসলে কোন স্কোয়াডটা ভারতে পাঠালে ভালো হবে। যেহেতু ক্যাপ্টেন হিসেবে অন্যকিছু আউট নোমানকে নেওয়া হয়েছে, সেহেতু ভাইস ক্যাপ্টেন ও ওপেনার হিসেবে চয়েস করছি দালাল ইকবাল খানকে, কারণ তার দালালি, ওপেনিং এবং ক্যাপ্টেন্সি সব জায়গাতে অভিজ্ঞতা আছে, তিনি দেশবাসীকে হতাশ করবে না। আরেকজন ওপেনার হিসেবে আমরা চয়েস করছি বিশ্বছেড়া ক্রীড়া সাংবাদিক নামক গুজববিদ রাশাদ আজিমকে। তিনি যেহেতু দালাল ইকবালের সাথে বসে বসে চাপ খেতে খেতে দালালি করতে পারেন, সেহেতু তিনি খেলার মাঠেও তার সাথে ভালো ধরনের ওপেনিং সঙ্গীও হতে পারবেন। তার উপরও আমাদের সম্পূর্ণ আস্থা আছে। তারপর মিডল অর্ডারে ব্যাটিং করার জন্য আমাদের পছন্দের তালিকায় আছে দেব চৌধুরী, যিনি একবার বলেছিলেন Mustafiz is never coming back, অথচ মুস্তাফিজ এখন প্রতি ওভারে ওভারে কাটার মারে। আর তিনি এবার আইপিএল এর সবচেয়ে বেশি দামে বিক্রিও হয়েছিলেন। সেই থেকেই এই বাংলাদেশ ভারত দ্বন্দ্বটা শুরু হয়েছে। তাই ভাবছি তাকে মিডল অর্ডারে দলে নিলে খারাপ হবে না। তার সাথে মিডল অর্ডারে টাইগার দালাল শোয়েবকে আমরা রেখেছি, কারণ তিনি এত ভালো দালালি করতে পারেন যে তার দালালি দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও দালাল শোয়েব যেহেতু বিশ্বকাপে যেতে না পেরে কান্না করতেছে, সেহেতু তাকে খেলোয়াড় হিসেবে পাঠালে মন্দ হবে না। আর এদের সঙ্গ দিতে ফিনিশার হিসেবে আমরা স্কোয়াডে রেখেছি তেলবাজ হাসান মিরাজ ও ফিক্সিংয়ের অভিযোগে বিপিএল থেকে বাদ পড়া ক্রিকেটার এনামুল হক বিজয়কে, কারণ ট্যাক্স মিরাজ বিশ্বকাপে গেলে ভালো ধরনের টাকা নিয়ে আসতে পারবে আইসিসি থেকে, আর ট্যাক্স দিতে পারবে। আর বিজয়ের খেলা বন্ধ, তাই তিনি যদি ভারতে যেতে পারেন তাহলে তারই লাভ হবে। তাছাড়া অলরাউন্ডার হিসেবে আমরা রাখছি সর্বকালের সেরা অলরাউন্ডার দালালি কিংবা ক্রিকেট সবকিছুতে এক নম্বর সাকিব আল হাসানকে, কারণ তিনি তো ভারতে গেলে কোনো সমস্যা নাই। আর অলরাউন্ডার সাকিবকে সঙ্গ দিতে আমরা রেখেছি চান্স না পাওয়া স্পিনার তাইজুল ইসলামকে, কারণ দালাল ইকবাল খান যেখানে থাকবে তাইজুলকে সেখানে না রাখলে তো আবার ইকবাল রাগ করে ভারতে যাবে না, তাই তাইজুলকে রাখা হয়েছে। স্কোয়াডে যেহেতু পেস বোলার দরকার পড়বে, তাই আমরা পেস বোলার হিসেবে রেখেছি তেলবাজ রুবেল হ্যাপি হোসাইনকে, কারণ তিনি মাঠে এখন ইয়র্কার মারতে না পারলেও তেলকার ঠিকই মারতে পারেন। আর ভারতের বিপক্ষে খেলার জন্য ইয়র্কারের চেয়ে তেলকারটাই বেশি দরকার, এজন্য রুবেলই পারফেক্ট। আরেকজন পেস বোলার হিসেবে রেখেছি ফুটবলার আমিনুল হককে। এখন অনেকেই বলবেন যে ফুটবলার কিভাবে ক্রিকেট খেলবে। দেখেন ভাই, তিনি যেভাবে মাথা ঘামাচ্ছেন সেই অনুযায়ী তিনি ক্রিকেটও খেলতে পারবেন। আর উইকেট কিপার ব্যাটার হিসেবে আমরা রেখেছি গরিবের ধনী হস্ত মৈথুন্দ্র সিং মিথুনকে। আর এই দল পরিচালনা করার জন্য কোচ হিসেবে রেখেছি গদা সুজনকে, কারণ তার ভারতে যাওয়ার আগ্রহ অনেক। তাই বিসিবির দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বানানো এই স্কোয়াডটা ভারতে পাঠিয়ে সকলের মন জয় করুন। এতে ক্রিকেটারদের ক্ষতিও হবে না, আইসিসির সাথে দ্বন্দ্বও থাকবে না। দাদাদের হাতে মার খেলে এই দালালরাই খাবে, আর অন্য কেউ খাবে না। এখন যেটা ভালো মনে করেন।